নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
মোহর ঘুমোচ্ছে, আর কয়েক ঘন্টার অপেক্ষা। এখন বাজে হচ্ছে ঘড়িতে আটটা ছত্রিশ, সাড়ে দশটা, দশটা পঞ্চাশে টাইম। এখন আটটা ছত্রিশ বাজে, দশটা পঞ্চাশে ওদের ল্যান্ডিং টাইম। ওরা ল্যান্ড করলে আমরা বাড়ি থেকে বেরোবো, মানে হোটেল থেকে বেরোবো। একদমই পাশে আছে ওরা, মানে আমরা একদমই পাশে আছি। এয়ারপোর্ট থেকে জাস্ট পাঁচ মিনিটের রাস্তা হোটেলে। ওরা ল্যান্ড করার এই দশ পনেরো মিনিট পর আমরা বেরোবো, কারণ লাগেজ নেবে, সময় লাগবে একটু। আর কয়েক ঘন্টার অপেক্ষা। আজকের এক্সাইটমেন্টটার মানে ভাষায় প্রকাশ করা যাবে না, কি পরিমাণ আনন্দ আর কি পরিমাণ উত্তেজনা হচ্ছে। কখন পৌঁছবে, মা বাবা এসছে এর আগে, শাশুড়ির এই প্রথমবার। জানি না এতক্ষণ জার্নি করে শরীর টরীর খারাপ হয়েছে কিনা। আমরা প্লেনটা খুব মানে প্রায় ঘন্টায় ঘন্টায় দেখছি। সম্রাট একটু বাইরে গেছে, আসছে ও, এসেই রেডি হয়ে যাব আমরা।
চলে আসছে, এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট লাগবে আর। এই যে চলে আসছে মোটামুটি।
কোথায় আছে এখন? ইউএসএ ঢুকে গেছে?
হ্যাঁ, এসে গেছে।
আর একটুক্ষণ সময়। যাচ্ছি আমরা এয়ারপোর্টে। প্ল্যান্ড ফ্লাইট আর টেন মিনিটস পরে ল্যান্ড করবে। এই যে মোহর, আমরা এখন একটুখানি ফুলের দোকানে যাব, একটুখানি ফুল নিয়ে যাব। দশটা আটত্রিশ বাজে, আর কিছুক্ষণের অপেক্ষা। আমরা রেডি। এই যে মোহরও রেডি রিসিভ করার জন্য।
সব চিন্তার অবসান হয়ে গেছে, বাবা মারা ল্যান্ড করে গেছে। একজন পোর্টারের কাছ থেকে ফোন নিয়ে বাবা ফোন করে দিয়েছে, সবাই একদম সুস্থ আছে। অপেক্ষার সময় যেন আর কাটছিল না, মনে হচ্ছিল কখন দরজাটা খুলবে আর কখন আমি মায়ের মুখটা দেখব।
তুই বাবাকে ফোনটা ফুলটা দাও। হ্যাঁ, দিব না।
এই আনন্দের অনুভূতি যে কীরকম, যারা বাবা মায়ের কাছ থেকে দূরে থাকে তারাই একমাত্র বুঝতে পারে।
ফটো তুলো, ফটো দাও।
মোহর এত এক্সাইটেড, দুজনের দায়িত্ব কিন্তু মোহর নিয়ে নিয়েছে, দুই হাতে দুজনকে ধরে নিয়ে আসছে। বেশ খানিকক্ষণ রেস্ট নেওয়ার পরে সমস্ত ব্যাগপত্র তুলে আমরা এখন যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যস্থলে। মানে আমরা ওখানে রাতটা আর কি আজকের দিনটা হল্ট করব, কালকে আমরা বাড়ি ফিরবো। এখান থেকে প্রায় পাঁচ ঘন্টা, তার আগে আমরা একটুখানি শিকাগো যাব, টাউন টাউনটা ঘোরাবো ওদেরকে।
এই যে সবাই মিলে আমরা এখন যাচ্ছি শিকাগো ডাউন টাউন।
খুব ভালো।
কি বক্তব্য মা, তুমি ব্যাগটা দাও সামনে আমাকে।
কিন্তু বাড়াতে হবে এখান দিয়ে, সেম দিয়ে
বাবান, ভাবছিলাম এখানে আমরা একটুখানি দাঁড়াবো, কিন্তু সে রাস্তাটা সম্রাট মিস করে দিয়ে গেছে।
দাঁড়াবো।
আর আজকে ওয়ার্কিং ডে, এই জন্য রাস্তা প্রচন্ড ভিড়, প্রচন্ড ট্রাফিক।
এই দেখো, এবার দেখো ওরা শিকাগো শহর দেখতে পাবে।
এবার শিকাগো শহরে যে
শিকাগো মিশিগান লেকের সামনে দিয়ে যাবো।
ওই দেখো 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 দেখো, ওরা ফ্লাইট থেকে নেমে তেমন কিছুই খায়নি, তাই ভাবলাম একটুখানি দেশি দোকানে ঢুকিয়ে ওদের একটু চা আর সিঙ্গারা খাওয়াই। যেখানে আমরা খেয়েছিলাম লাস্ট দিন, ওখানেই ওদেরকে একটু খাওয়াচ্ছি। আর এই যে মোহর কিন্তু ওর তুতুনের, মানে আমার শাশুড়ির হাত ছাড়ছে না।
আস্তে আস্তে করবো।
আমরা ওখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
আর কোল্ড ড্রিঙ্কসটা কোথায়?
শিকাগো থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূরে, প্রায় সাড়ে সাত আট ঘন্টা লাগবে। তাই আমরা একটা মাঝ রাস্তায় একটা হোটেল বুক করেছিলাম, সেখানেই রাত্রিটা কাটিয়ে যাব। আর এখানে যে মায়ের সাথে মোহর বসে গেছে, পুরনো সব ছবিগুলো ওরা দেখছে একসাথে।
না, এই দেশের লোক চলে গেছে ব্রেকফাস্ট করতে, আমরা যাচ্ছি। মাদেরকে বললাম একবার ওখানেই চলে যাও ব্রেকফাস্ট করতে, সম্রাট নিয়ে গেছে। এবার মাকে একটু খেপাবো, মা আর মামুনিকে। এখানে পুল আছে আর জিম আছে, বলবো একটুখানি পুল আর একটুখানি একটু সুইমিং করে নাও, একটু জিমে চলে যাও। এই মোহরকে তুললাম, এখন একটুখানি আমরা এখন খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবো আজকে। এখন এই পৌনে আটটা মতো বাজে, গিয়ে সম্রাট একটু অফিসের কাজ করবে। আটটা সোয়া আটটার মধ্যে আমরা রওনা দিয়ে দেবো।
হোটেলেই ব্যবস্থা ছিল ব্রেকফাস্টের, যদিও ওরা ইংলিশ ব্রেকফাস্টে একদমই অভ্যস্ত না, কিন্তু কিছু করার নেই। বললাম একটুখানি তো কিছু খেতে হবে, একটুখানি, তাই জন্য ওরা খেয়ে নিচ্ছে। আমরা তো অভ্যস্ত, আমাদের ভালোই লাগে।
হ্যাঁ,
আমি আনছি লক্ষ্মী
আস্তে আস্তে। আচ্ছা ওঠো ওঠো ওঠো,
যখন এসেছিলাম তখন তিনজন, আর ফিরছি আমরা ছজন মিলে। খুব মজা লাগছে। এখানে একটু দাঁড়িয়ে গেছি, বাবা বললো একটুখানি কফি খাবে, একটুখানি কফি নিয়ে আবার আমরা বেরোবো।
একটু দেখি কোথায় মা আইসক্রিমটা, কোথায় আইসক্রিমটা? খাওয়া হয়ে গেছে।
আমাদের মুখের হাসি দেখে বুঝতে পারছেন আমরা কতটা রিল্যাক্স। আর এই যে আমরা চলেও এসেছি বাড়ির সামনে, খুব একটা দূরে ছিল না, মাত্র চার ঘন্টা ট্রাভেল করেছি আমরা যেখানে ছিলাম রাতে, আর একদম বাড়ির কাছে চলে এসেছি। বাবাকে নিয়ে খুব একটা চিন্তা আমার ছিল না, কারণ আমার বাবা মোটামুটি সুস্থ, আর মায়ের ওপেন হার্ট হয়েছে, আর শাশুড়ির জাস্ট তিন মাস আগেই হাঁটুর অপারেশন হয়েছে। ওদের দুজনকে নিয়ে আমাদের খুব চিন্তা ছিল। যাক, সবাই এখন ভালো আছে। আর এই যে মোহরের কি আনন্দ দেখুন।
Welcome to the U S A. Thank you, thank you. Now, thank you. আমি ভুলে দিয়েছি তোমাদেরকে।
ঢুকতে ঢুকতে একটা অঘটন ঘটে গেছে, বাবা পড়ে গেছে। মানে ব্যাগটা নিয়ে আসছিল তো একটু উঁচু নিচু ছিল, দেখতে পায়নি বাবা, ওখানে পড়ে গেছে। যদিও লাগেনি, তাও বাড়িতে ঢুকতে ঢুকতে পড়ে গেল। মনটা খুব খারাপ লাগছিল। বাবা বারবার করে বলছে লাগেনি, কিন্তু আমার খুব খারাপ লাগছিল।
ভিডিও কর।
বাবানের এই পড়ার টেবিলটা বাবানের ঘরে ছিল, আমরা তো নিয়ে আসছি এখানে তোমাদের ফালতু। আমি ভাবলাম যে মামুনির বোধহয় ওখানে বিছানাটা করা যায়, তোমার জন্য একটা বড় বেড কেনা হয়েছে, কিন্তু সেটা মানে পাতা হয় নাই, সেটা পাততে হবে।
হয়েছে বাবা।
এই আনন্দটার জন্য কতদিন যে ওয়েট করেছিলাম, আর আজকে সবাইকে একসাথে দেখে কি ভালো যে লাগছে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
ওখান থেকে পাঁচ থেকে ঝোল দে।
এক হাত দিয়ে ধরতে হয়।
বাহ,
দে ভাই ভাতটা দে।
মনে হচ্ছে প্রত্যেকটা মুহূর্ত ক্যামেরা করে রাখি। এই আনন্দটা মানে কি করে যে প্রকাশ করব আমি। এই খাওয়ার টেবিলের আড্ডাটা আমি খুব খুব মিস করি, কারণ আমাদের বাড়িতেও এই খাওয়ার টেবিলের আড্ডাটা ভীষণ প্রিয় সবার। আর আজকেও আমরা সেই আনন্দ নিয়ে বসে গেছি।
বাহ,
আর আমার আর তর সইছিল না মা কী কী এনেছে আমার জন্য।
এটা শুধু মায়ের,
মা আমাকে বলেইছিল আমার জন্য
এটা এটা তো
এটা আমার শাড়ি।
পনেরোখানা শাড়ি এনেছে, দেখুন কী কী সব এনেছে।
অনলাইন আসছে যেটা,
বাহ, এটা সুন্দর তো, তাই না?
আর সব এভাবে খুলো না,
না ধরো
আমি কি করবো?
একটা একটা ভাঁজ করো, ধরো
এই যে এটা তোর,
হাফ প্যান্ট।
এই যে চায়ের প্যাকেটগুলো,
এই যে চায়ের পাতা, এই যে চা পাতা,
হ্যাঁ
দার্জিলিং এর চা পাতা।
এই যে বিছানার চাদর এটা।
ক্রিকেট তুমি তুমি কি সব?
হ্যাঁ,
ও বিছানার চাদর, এটার একটা
এই তিনটা আমাদের রাখবো, এক কাউকে দেবো না, আমি একটা একটা ইয়েকে দেবো তাহলে,
চাদর, এরকম চাদর আছে মা আমার কাছে।
বুঝতে পারছো? একটা সুমনা দিয়ে দিয়ে আসবো,
এটা তোর ভিআইপি
হ্যাঁ, ও আমার সার্টিফিকেট, আমার আমার ইয়ে রাখো, এটা ইম্পর্টেন্ট।
একটা সুমনা দিদা দিয়ে আসবো, এটা ভেরি ইম্পর্টেন্ট।
বাবা ঢুলে দিলাম।
দড়িগুলো, দড়িগুলো, পাঞ্জাবির দড়িগুলো
এটা কার শাড়ি? এটা কার?
তোর শাড়ি।
এটা আমার শাড়ি।
হ্যাঁ,
বাহ, এটা তো দশমী টশমী সিঁদুর ছোঁয়ানো যাবে।
দশ মিনিট। এবার না ছোটো ছোটো করে কেটে দিচ্ছি, বুঝছো?
ভাই
এই যে এখন কার কি দেখে নিতে হবে কিন্তু।
এই ড্রেসটা হচ্ছে, এই যে এই ড্রেসটা ভালো কাপড়টা তো।
বাবানের
না আমার ড্রেস, তাহলে এটা কি?
না তোর না, এটা পাঞ্জাবি ভাইয়ের।
ও ধুতি, এটা বাবানের ধুতি আর পাঞ্জাবি।
হ্যাঁ,
ও
ভাই।
এগুলো কার কি আমি বলতে পারবো, কার কোনটা এটা আমি বল, এগুলো ভাইয়েরই সব, ভাইয়েরই।
বাবানের ধুতি পাঞ্জাবি। এটা কার?
বাবানের বাবানের
এটা কি সুন্দর।
সম্রাটের,
হ্যাঁ এটা বিয়াল্লিশ, এটা হ্যাঁ এটা ঠিক।
এটা এটা তোমার,
হ্যাঁ বাহ, খুব সুন্দর আছে, এটাই লাস্টে কিনতে পারবো।
এটা সম্রাটের,
এটা এটাও তোমার।
এটাও সম্রাটের।
এটা এরকম সম্রাটের আছে একটা সবুজ রঙের, এরকমটা সুন্দর খারাপ।
এটা।
আমার পনেরোখানা শাড়ি আর সম্রাটের কিন্তু দশখানা পাঞ্জাবি এনেছে। সম্রাটেরও দশখানা, মোহরেরও তাই।
এই যে তোমার ধুতি,
দেখে নিতে হবে দুজনের।
এই যে
দুটা
হ্যাঁ বা সুন্দর সুন্দর।
সেম।
তবে কোনটা আমার কোনটা বাবা নয় সেটা আমি জানি না, দেখে নেবো যখন পরবো তখন দেখে নেবো।
সাইজ আছে দেখে নাও। এটা তোর, হ্যাঁ এটা তোর লাইনে আসা।
এটা আমার শাড়ি, আমার সব অনলাইনে। বাহ, এটার ভেতরটা সবুজ সুন্দর তো, ভেতরটা।
হ্যাঁ
বাহ সুন্দর। আর বেশি খুলো না, বেশি খুলো না, তুমি খুললে আর টেস্ট নষ্ট করে ফেলবা।
হ্যাঁ, এটা রাখো, হলো। এটা একটা বিছানা চাদরটা সুন্দর, বিছানা চাদরটা, কিন্তু এটা আমাদের ওই ছোট বেডটাতে হবে, এটা পিলো কভার আছে।
দাও।
ধরো, এই যে আমার আরো একটা শাড়ি, হ্যাঁ এটা সুন্দর তো।
আর খুলবো না, খুলো না, বেশি খুলো না।
সবই আমার একই গোলাপি শাড়ি, সব একরকম গোলাপি শাড়ি।
তাই এইটা, হ্যাঁ এটা তো তোর অনলাইনের শাড়ি।
এটাও আমার, সব গোলাপি রং, এটা সুন্দর।
হ্যাঁ খুলো না, খুলো না, খুলো না, খুলো না, আমি বলছি খুলো না।
সব গোলাপি শাড়ি কিনছি আমি এবার।
না বাবু, গোলাপি রং আলাদা ভ্যারাইটিস কালার।
আচ্ছা ওই এটা ভাইয়ের ওগুলো,
হ্যাঁ, ভ্যারাইটিস। এই যে এটা হচ্ছে বাবানের প্যান্ট। বাবান তো প্যান্টটাই সুন্দর হয়েছে, বারমুডাটা বাবানের।
ভালো কিনে আনলাম।
ওইটা বাবানের ফুট, এই পায়জামাটা সুন্দর, দেখো বাবানের
হ্যাঁ ঠিক আছে, আমার পাওয়া যাবে।
এটা পায়জামাটা সুন্দর।
ওই যে ওই প্যান্টটা ভাইয়ের।
আরেকটা প্যান্ট,
হ্যাঁ ভালো করছে, এইগুলো প্যান্ট এগুলোই সবচেয়ে বেশি দরকার। একদম ঠিক সাইজ, ঠিক সাইজ, একদম পারফেক্ট সাইজ।
এই প্যান্টগুলো তো কিনে তুমি আগের বার কিনে দিয়েছিলে
একদম হ্যাঁ, ওটা একটা পরে। এটা তোমার শাড়ি?
না? এটা আমার না,
হ্যাঁ এটা আমি কিনেলাম না,
এটাও তোমার। বাহ, এটা সুন্দর তো, এটা উল্টা, এটা উল্টা মনে হয়।
হ্যাঁ উল্টা উল্টা। হ্যাঁ এটা খুব
সুন্দর রংটা। এটা কিনছে,
আমি।
এটা খুব সুন্দর না নীলটা?
ওই বন্ধ
এই যে এটা ব্লাউজ,
সব ব্লাউজও বানানো আছে।
কিন্তু আটবে কিনা ডরসি ব্লাউজ সেটা
বাহ,
এটা তোর মামনির শাড়ি দিয়েছে তার ব্লাউজ। এই নে, এটা দে তোর সম্রাটকে।
কি এটা হাজমোলা?
নাটা হলুদ, এইটা হলুদ, আর আর আঁচলটা হলুদ।
ও বাহ, এটা সুন্দর, এটাও সুন্দর। আমার এবার সব নীল আর গোলাপি। এটাও আমার,
হ্যাঁ আচ্ছা, আরো আছে।
না এটা
এটা খুব সুন্দর,
হ্যাঁ ভাই, দেখে যা,
আমার ফেভারিট কালার।
এটা খুব সুন্দর।
দেখে যা,
কড়াইও বাদ নাই, এই যে কড়াই, কি কি কড়াই থেকে শুরু করে বিছানার চাদর কিচ্ছু বাদ নাই।
আয় দেখে যা,
এটা কি আবার?
এই যে ঠাকুরের
ঠাকুরের, ও ঠাকুরের
তোদের কি আনছি দেখে যা।
ভাই, এই এই যে তোমার বিদ্যা, বিদ্যা দেবী।
বাবানের যেই সরস্বতী, এখানে রেখে দাও, উপরে রেখে দাও।
সরস্বতী তো আমাদের আছেই। এই ওখানে, এখানে রাখো, এখানে রাখো, হ্যাঁ
কাঁসার বাটি,
এই নে, এইটা নে,
উফ
সরে দাও।
কি ওইটা তো
কিচ্ছু বাদ নাই। ও ওটা আমার ক্রিম
কিসের ভাই?
এখানে পাওয়া যায় না। শাহেনাজের সব জিনিসপত্র,
এতটা নিয়ে এসছে কেন?
হ্যাঁ।
বোরোলিন।
দাদা আর একটা বললেন আছে তো।
আমাদের বড়ই পাওয়া যায়। বন্ধ করে দাও।
এটা খুলবো। ও থালাটা
হায় ভগবান, কাঁসার থালা,
ওইটা কি? ওইটা
ঠাকুর কলা পাতা, মঙ্গলচণ্ডীর কলা পাতা,
এই যে আমের পল্লব ঘর,
মঙ্গলচণ্ডীর কলা পাতা, ডাব,
এটা ভালো
এটা কি জানি আম্রপল্লব,
তোমাকে বারবার কিনতে হবে না পঞ্চাশ বার করে।
এটা বারবার কিনতে হবে না। এই যে কলা পাতা, মা যা পারলো, কাঁসার থালা, কাঁসার বাটি কেউ নিয়ে আসে।
এই ভাইয়ের জন্য নিয়ে আসছি কাঁসার থালাটা, ভাইকে প্রতিদিন ভাত
এর নামই বোধহয় মা, কিচ্ছু বাদ নেই। কাঁসার থালা থেকে শুরু করে দেখতেই তো পেলেন বোরোলিন পর্যন্ত, হজমোলাও, মানে কিচ্ছুটা বাদ নেই।
চন্দ্রবাবু কি আছে? চন্দ্রবাবু, চন্দ্রবাবু তো কলকাতা বাড়ি তার।
পারলে পরে গোটা বাজার তুলে নিয়ে আসে মা আমার জন্য।
এটা কি, এটা কি হোমমেড সাবান?
ওই পতু দিয়েছে।
ছোট মাসি কেউ বাদ নাই, মাসি মামা, মামাও পাঠিয়েছে।
তুমি যে
গোপালেরও খুব লাভ হয়েছে, একদম শীতের বস্ত্র থেকে শুরু করে সামারের হাফ প্যান্ট পর্যন্ত মা নিয়ে এসেছে। দিদা বলে কথা, না আনলে হয়। আর সলতে থেকে শুরু করে একদম মিঠা আতর পর্যন্ত কিচ্ছু বাদ দেয়নি। বললাম না, যা যা পেরেছে সব উঠিয়ে নিয়ে চলে এসেছে।
না অতগুলো অতগুলো ব্যাগে কিন্তু তুমি হ্যান্ডব্যাগ আনবো না, তুমি ট্রেকিং ব্যাগেই আনবে?
আজকেই আজকেই আমার গোপালকে চেঞ্জ করাবো জামা। দেখো জামাটা কি সুন্দর,
এই তো লাগবে ভাইটা,
ওই যে আট পড়বে এগুলো,
এটা কি সুন্দর, এই লোকনাথ বাবা বসানো যাবে এটাতে,
চার
সাদা বাড়িতে পরার। আরো একটা, বাবারে
আমাদের
সম্রাট খুশি হয়ে গেল আবার। আমার ছেলেটার কোনো বিকার নেই।
কিছু তো দেই না।
বাবা না আমার ওইটা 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 বাবা না নাই,
এটা কার মা?
ভাই
ওর একটা ভাবার একটা
দেখো এই পাঞ্জাবিটা সুন্দর।
এইটা আমার। বললাম যে আমি তা প্রথমেই বুঝতে পারছিলাম
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অত চাপ নাই।
ওটা আমি তো এনেছি একসাথে।
এই যে আরেকটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা
এটা এটা ভাইয়ের।
এটা আমার ছেলে।
কি সুন্দর লাগতো। এই এই পাঞ্জাবিটা, এটা এটা এটাও বাবানের, এটাও বাবানের।
হ্যাঁ,
বাবান দেখে যা, কি সুন্দর সুন্দর পাঞ্জাবি তোর। দেখ যে শনপাপড়ি মিষ্টির। এবার এটা আমার শাড়ি,
ও মিষ্টি দুটো ইয়ের প্যাকেট
খুব সুন্দর না এই পেন্সিলটা, এটা গাদোয়াল ইয়ের মতন, ওই যে আমি তো নামও জানি না ছাপা মাথা।
এবার তুমি ভাঁজ করলে ঢুকে রেখে দেবো তো,
না না এবার ঠিক করে রাখো তুমি। এটাও আমার, এটা তো পিওর সিল্ক, এটা এরকম নীল না, এটা অরেঞ্জ বোধ হয়।
এরকম। না না ইয়ে না,
আরো আছে তো,
এটা খুব সুন্দর।
এটা আঁচল।
আমার এবার কি শুধু নীল আর বেগুনি সব।
আচ্ছা
আর এটা কার? এটাও আমার। কেন এবার এত এই পিওর সিল্ক, আমার পিওর সিল্ক কেন এত? ইস,
কিছু তো দিতে পারি না বাবা।
তাহলে এই এত পিওর সিল্ক, এটাও আমার।
হ্যাঁ, এটা সাদা এটা।
সেগুলো ভাঁজ করবো কেমন করে গো?
আর এই লালগুলো হচ্ছে তোমাদের যে কোনো পুজো একদিন তোমরা দুজনে তিনজনে লাল পরবে।
হ্যাঁ আরো আছে তো মনে হচ্ছে, আরো শাড়ি আছে তো।
বাবা তো
তুমি কি করছো মা?
এটা কার? এটা আমার।
হ্যাঁ,
দেখো এটা কি
সুন্দর,
একদমই ভালো না।
এটা খুব সুন্দর, এটা হালকা একদম গোলাপিটা।
ও, এই শাড়িটা হচ্ছে ক্লাস
এটা কোথা থেকে কিনছো?
এর ব্লাউজ গুলো কই?
ভাবি এটা বাহ, এই ব্ল্যাকটাও খুব সুন্দর,
কম্বিনেশনটা খুব সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ, ওই ব্ল্যাকটা এমনি পাটটা, এটা হচ্ছে এরকম অরেঞ্জ, খুব সুন্দর এটা।
ব্লাউজ কম্বিনেশন।
দাও এটা, এটা কি?
খড়িকাঠি
না ঘড়ি না,
এই
খাগের কলম।
খাগের কলম আর দোয়াত।
হ্যাঁ
এটা এটা আমার ঠাকুমার দাম্মান না, এটা এটা আমার ঠাকুমার খাগের দোয়াত, এটা খাগ দোয়াত।
দামারটা। আর এই যে তোর ভুজালি ভাই পান কালো পাঞ্জাবি কই
সিলে দেয় প্যাকেটের মধ্যে কি? এটার মধ্যে কি মা এত?
কি জানি? ও হ্যাঁ ও যাও, এটা দিল,
ওইটা আমার মনে হচ্ছে, ও আমার ড্রেসটা।
রেখে ওইভাবে রেখে দাও
দাঁড়া দাঁড়া দেখি ড্রেসটা।
এইটা দিল ইয়ে,
এটা দেয়নি মা, এটা আমি অর্ডার করেছিলাম।
আরে সেতা,
বা একদম কাপড়টা ভীষণ ভালো গো, এটা পরে দেখতে হবে।
ব্যাস। হ্যাঁ
এটা সেতা দিল।
হ্যাঁ, এটা অর্ডার করেছিলাম। এই পাঞ্জাবিটা কার?
দাও, আমার মনে হয়
সাইজ দেখতো
ভাইয়ের ভাইয়ের
আটত্রিশ।
আটত্রিশ, বাবানের।
বাবা নেই, পরের বছর হবে, বছর না, এটা পরে পরের বছর।
এটা
না, এই যে
সুন্দর পাঞ্জাবি। এই পাঞ্জাবিটাও তো বাবানের মনে হচ্ছে।
কত কত সাইজ দেখো তো এটা? ছত্রিশ। হ্যাঁ এটা পড়তে পারবো, এটা খুব সুন্দর।
ছত্রিশ, এটা বাবানের। এটা খুব সুন্দর রংটা, একদম আনকমন।
ওটা আমার।
এটা তোমার, এটা
এইটা বাবু দিয়েছে শার্ট ইয়েকে। আবার স্বামী যদি বলি পরবে না ইয়ে না, হ্যাঁ
হ্যাঁ ভালো শার্টটা, সুন্দর তোমার।
আমাকে? আমার?
হ্যাঁ খুব সুন্দর শার্টটা
হ্যাঁ আমি বলবো না, আমি আমি শার্ট পরি, তোমার নাতি পরে না।
এটা এটা বাবু কল্পনাটা দিয়েছে,
সম্রাট, শার্টটা খুব সুন্দর গো। শার্টটার কাপড়টা দেখো কি সুন্দর।
খাবার দরকার দরকার নেই, খাবারটা আমার এমনিতে পছন্দ, গ্রীষ্মকালে পরার জন্য দারুণ।
হ্যাঁ সম্রাট খুব ভালোবাসবে। এই যে, আর এটা
আমার
এটা সম্রাটের,
কি সুন্দর এই রংটা খাদির, দেখো।
হ্যাঁ ওটা আমি জানি।
এটা সম্রাটের।
হ্যাঁ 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 এটা
এটা বুটিক থেকে কিনে নিয়ে আসলাম আমি ষষ্ঠীর
ও ওটা ষষ্ঠীতে।
ও গো ভাই, নতুন কিনছো এটা? এটা আমি দেখি নাই।
হ্যাঁ নতুন এটা বুটিকে, শুধু এটা কাঁথা স্টিচ করা গোটাটা।
কাঁথা স্টিচ বুটিকে।
এটা কার গো?
এটা সম্রাট না, এটা সম্রাট না ভাইয়ের একটা
আমার
চল্লিশ। বা এটাও সুন্দর।
সম্রাটের।
এটা আমি পছন্দ করছিলাম, ভালো। তোমার নসি
এটা
এই যে ভাই, এটা ভাইয়ের পাঞ্জাবি।
ধরছে? তুমি নসি তো ওপেন ছিল,
বাবান
হ্যাঁ, বুঝছো।
হ্যাঁ
একটু দেখ না তোর পাঞ্জাবি গুলো। এই যে মোহনের আরো একটা পাঞ্জাবি,
দেখ তো, একটা সম্রাটের আছে, একটা সম্রাটেরটা ইয়ে দিল, ওই যে অর্ডার এসছে, এটা ওদের সম্রাটের।
বাহ সুন্দর তো পাঞ্জাবিটা,
দুটো একই রকম দেখছো আমার,
আমি কিনলাম যখন সম্রাটের কালো পাঞ্জাবিটা এলো, তখন আমি বললাম
সুন্দর পাঞ্জাবিটা।
দুটো একই রকম।
তাহলে ভাইয়ের কালো পাঞ্জাবি নাই, তখন ভাইয়ের কালো পাঞ্জাবি,
মা খুব ভালো করছো এটা। আমি আর আমার ছেলে একদম ফাটাফাটি। এবার এবার সব রং রং বানান্তি, এবার সব রং
আমিও ব্ল্যাক পরবো।
তাহলে তোরা তো ওই সবাই কালো পরতে পারবা।
রং।
এটা সম্রাট কি কল্পনা দিয়েছে,
এটা বাবানের, এটা এটাও সুন্দর,
এইটা এটা এটা
মায়ের পর্ব শেষ, এবার শুরু শাশুড়ির পর্ব।
সুন্দর হয়েছে। ডিও স্প্রে
ও ওখানে তো পাঞ্জাবি আছে।
না,
এটা এটা সম্রাটের,
এটা আমার,
হ্যাঁ, এই যে
এটা আমার,
এটা আমার।
এটা আমার। দারুণ গন্ধটা।
বড়ি,
বড়ি,
তুই নিচে বসে বিচ্ছিরি লাগছে।
এই মিষ্টি।
তুই কতগুলো বড়ি আনছো? অনেকগুলাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, দুই রকম বড়ি আছে, মুসুরির ডালের বড়ি আছে আর এমনি বড়ি।
বাহ, কি সুন্দর গন্ধ বড়িটা। পারফিউমটার গন্ধটা হোক, দেখো কি দারুণ।
এটা এনভি এনভি
ওই যে তোমার যা তোমাকে বানাই দিছি
হ্যাঁ, আমাকে দেখাইছি ছবি।
রূপা,
বাহ, খুব সুন্দর হয়েছে।
তো কাবি পাকে মিশেছে
হ্যাঁ, তো মিষ্টি মিষ্টি মামা মামা পাঠিয়েছে। এই যে এটা,
ভালো হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ ভালো হয়েছে।
এটা পরে থাকবে এখন।
এটা নাড়ু,
হ্যাঁ দাও, ওটা খাই আমি ফার্স্টে,
নাড়ু,
এই যে ঘি, এটাও সোজা
চাটা থাকে না।
ঘুরে।
এই যে ঘি
সবাই
নিয়ে আস। ও বিছানা চাদর,
ছানা, বিছানা চাদর, এই যে আর একটা গোপালের জামা,
সন্দেশের চূড়া, আমার গোপালের জামা। গোপালই তো লাভবান, গোপাল।
দেখি দাও এটা। হ্যাঁ এটা ঠিক আছে।
শাড়ি,
এটা তো ব্লাউজটা রুহার তো।
একদম সুন্দর, অন্যরকম
ওইটাই তো যে ব্লাউজটা করেছে না,
নতুনত্ব কালারটা।
জামা।
বাহ,
এই যা এই পাঞ্জাবি দুটা, এটা ওই কালোটার সাথে, এটা হীরার, এই হীরা বলি তুতুনের, এই যে পায়জামা।
তো বাবানেরটাই যে।
বাবা।
আমি আমার এটা এখন এখন কিচ্ছু লাগবে না, আমি দুটাই রেড অ্যান্ড হোয়াইট, একটা দুটা রেড।
পাওনা গন্ডা বুঝে নিয়ে একটু খাওয়া দাওয়ার পরে এয়ার ম্যাট্রেসটা ফুলিয়ে নেওয়া হয়েছে। আর কেউ একজন শোবে এখানে। আর সম্রাটকে দেখুন কি মজা পাচ্ছে এখানে, মোহর আর সম্রাট দুজনে প্রচণ্ড লাফাচ্ছে। আর আমার আজকের ভিডিওটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।